বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি রথযাত্রা উৎসবে। আমাদের বাগেরহাটের যাত্রাপুরের লাউপালায় বাগেরহাটের মানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রথ হয়। তো তোমরা কে কে বাগেরহাটের আছো বা কে কে যাত্রাপুরের লাউপালার রথ দেখেছো কমেন্ট করে জানিও। আর দেখা হবে সামনে। টাটা। দেখো বন্ধুরা, আমরা গাড়ির থেকে নেমে হাঁটা শুরু করেছি। গাড়ির থেকে নেমে দু এক পা হাঁটতে হয়। ওই যে সামনেই গেট করা হয়েছে। দেখো কত মোটরসাইকেল যাচ্ছে, জ্যাম পড়ে গেছে। আমরা মেলার ভিতর চলে এসেছি। এবার একটু কম দোকানপাট উঠেছে মনে হচ্ছে, নাকি দোকান সামনে। দেখো গাইস, ওই যে ওইখানে রথ হচ্ছে, হবে রথ টান। আর এই যে আমরা এখন গোপালবাড়ি ঢুকবো। এটা হলো লাউপালা গোপালবাড়ি। দেখো কত দোকান উঠেছে। তোমরা একটু বেশি করে আমার ভিডিও দেখো, তাহলে আমার ইনকাম শুরু হবে। এর মধ্যে ঢুকতে ঢুকতে সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আর এরপর যখন রথ টানবো, প্রসাদ নেব, তখন তো আর অবস্থা থাকবে না। এই হলো গোপালবাড়ি। দেখো কত ভিড় হয়েছে। ব্যাগ সাবধানে। মার কাছে যাও। এই কি খবর? আর ঠাকুর রে কয় বাজারে তোর বিয়েটা হয়ে যায়।
প্রণাম করবো, দাঁড়ায় রয়েছি আমি। জয় জগন্নাথ। জগন্নাথ, এই যে এটা হলো জগন্নাথ মন্দিরের পেছন। দেখো বাড়ির সামনে খুব ভিড়, আর ওপাশে সব রান্না হচ্ছে। আজকে কিন্তু এখানে অনেক লোক হবে, অনেক ভক্তবৃন্দ হবে। এই যে খিচুড়ি ভোগ রান্না করা হচ্ছে, ভগবানের প্রসাদ। এর মধ্যে আমি মাকে হারিয়ে ফেলেছি, মাকে খুঁজে পাচ্ছি না। জয় জগন্নাথ। 2টো 2:30 বাজে। পাটগুলোর কি হবে না, রথ আর বৃষ্টি।
এটা এমবি লাগে না ভিডিও করতে গেলে।
হ্যাঁ, ওই জায়গা ধরে, হ্যাঁ, টানবি আর দিবি, টানবি আর দিবি।
আরেকটু দিয়ে যান।
ও ওঠে না তো, আটু দান দিয়ে যাও। এই এই আটু দান দিয়ে যাও। এই এই
এটাই দেন দাদা, এইটাই আরেকটা। এখন বের হচ্ছি মন্দির থেকে, তাও দেখো কত ভিড়। দোকানপাট যে দেখবো তারও কোনো উপায় নেই। আর এই যে ব্যাগটা সবসময় এইভাবে দেখি। এখন কি পরিমাণ রোদ্দুর বেরোইছে, আর একটু আগে বৃষ্টিতেই জায়গা সব একদম নষ্ট হয়ে গেছে। দাদা বাবু কি খবর? আইছিস কোন সময়? টাকা
এই যে তোমার
সংসার, সেই যে ট্রে, কুলো, বটি, ময়লা ফেলানোর তা।
ছোট আছে। হ্যাঁ, এই যে ঝাঁঝরি চালনি টেকনিক,
ছোট্ট মানুষকে বিয়ে দিলে এরকম তা কিনে দিতে হবে সংসার করার জন্য।
এই টেকনিক কত?
এগুলো সবই 10 টাকা করে।
কোনটা ভালো?
এটা ভালো না,
ভালো কোনটা?
ওটাও ভালো, এটাও ভালো, ওটা ভালো না, এটা নাও। নিবা বাবা, এটা নেবো। ফ্রাইং প্যানের ওই
সে তো দাঁড়ায় রয়েছে,
এই যে আমাকে দুটোর বিল।
হাতে গেলেও তো দাঁড়াতে হবে।
ওকে দুটোর টাকা দিছি। হ্যাঁ
এটা গোলাপিটা দেন।
না একটু দেরি হবে না, একটু দেরি হবে।
লাগবে না টিস্যু। এটা মিশাই নামাও।